তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে। যে গানে গেলে জুড়ায় আমার প্রাণের শত জ্বালা, আল্লাহ নামের সেই গানে হোক আমার গলের মালা। যে গানে গেলে জোড়ায় আমার মনের শত জ্বালা, আল্লাহ নামের সেই গানে হোক আমার গলের মালা। যে গানে গেলে যায় পাওয়া যায় তোমার ভালোবাসা, যে গানে গেলে যায় পাওয়া যায় তোমার ভালোবাসা, পরেও পারে ডায় পাওয়া যায় তোমার আর রে। আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে। যে গান শুনে ভ্রান্ত পথিক পাই সুপথের আলো, আল কোরআনের সেই সুরতান আমার কণ্ঠে জালো। যে গান শুনে ভ্রান্ত পথিক পাই সুপথের আলো, আল কোরআনের সেই সুরতান আমার কণ্ঠে জালো। দিন কায়েমের স্বপ্ন জাগায় যে গানে প্রাণে প্রাণে, দিন কায়েমের স্বপ্ন জাগায় যে গানে প্রাণে প্রাণে, সে গানে যেন গাইতে পারি হাজার লোকের ভিড়ে। আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, তোমার নামের গানে প্রভু তোমার নামের সুরে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে, আমার কণ্ঠ ব্যস্ত থাকুক সারা জীবন জুড়ে।